নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা জলখাবার টলখাবার সব সেরে রান্নার জোগাড় করে নিয়েছি। রান্না আজকে করব কুচানো চিংড়ি দিয়ে মিক্স তরকারি আর মাছের ডিম দিয়ে আলু দিয়ে একটু রসার মতো। এ হলো দুপুরের রান্না। আর কালকে আমার বান্ধবী এসে কিছু কাঁচা আম দিয়ে গেছিলো। ও আমার ঘরে আমের মিষ্টি আচার খেয়ে গেছে, তাই ওদের বাড়িতে গাছ আছে, ওদের অনেকগুলো আম পেড়ে এনে কালকে 5-6টা আম বড় বড় আমাকে দিয়ে গেছে। তাই রান্নার শেষে ওগুলোকে একটু আচারটা বানিয়ে রাখবো। তাই সকালবেলা জলখাবারগুলো শেষে তাড়াহুড়ো করে আগে রান্নার জোগাড়ের সমস্ত কিছু করে দুই দিকে দুটো গ্যাস জ্বালিয়ে একদিকে মিক্স তরকারিটা বসিয়েছি আর একদিকে মাছের ডিম ভাজতে বসিয়েছি। মোটামুটি তরকারিটা হয়ে এসছে, নামিয়ে ফেলবো। এরপর মাছের ডিমের তরকারিটা আরেকদিকে চলছে, ওদিকেও মাছের ডিম ভাজলাম, আলু ভাজলাম, তার মাঝখানে ভাত নামিয়ে ফেললাম, একের পর এক সমস্ত করতে যাচ্ছি। এবার এই তরকারিটা হয়ে গেলে মোটামুটি দুপুরের রান্নাটা শেষ। আবার ও ফোন করে বলছে আসবে বলে, যে আমি আমগুলো নিয়ে আসবো, তুমি ঘরে থাকবে নাকি? আমি বলছি ঠিক আছে আসো। তাই ও যখন আসবে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া রান্নাটা সেরে আগে খাওয়া দাওয়াগুলো সেরে নিয়েছি। এখন ও প্রায় সময় আসে, কোনো সময় কোনো কিছু না খেয়ে চলে যায়। তাই আজকে ভাবছি ও আসলে পরে দেখি একটু পাপড়ি চাটের মতো ওরে বানিয়ে দেবো। তাই দুপুরবেলাটা আসবে এই রোদের মধ্যে, তাই আবার সঙ্গে তা গিয়ে ফ্রিজের থেকে দই বার করে রাখলাম, পাপড়ি চাটের সমস্ত জিনিস একসাথে জোগাড় করে রাখলাম। ও এসে আর বেশিক্ষণ সময় বসে না, 5-10 মিনিটের মধ্যে আবার বেরিয়ে চলে যায়। যাই যদি রেডি করে না রাখি তাই ঝট করে চলেও যাবে। আর এইভাবে ওকে তাড়াহুড়ো করে যায় দেখে কোনো সময় আমি ওকে কিছু দিতে পারি না, যে খাওয়া জিনিস বা একটু কফি খেয়ে যাক বা চা খেয়ে যাক, তা করে আর দেওয়ার সময় হয়ে ওঠে না। যাই হোক, কথায় কথায় আমার রান্নাটাও শেষ হয়ে গেলো, সমস্ত জোগাড়। একদিকে লেবু কেটে রেখেছি, টমেটো, তরকারি সমস্ত লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া সব বানিয়ে এখন এগুলোকে ঢাকনা দিয়ে রান্নাঘর মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে। বেরিয়ে যাব স্নান করে পূজা দিয়ে এসে খেতে বসবো। এবার স্নান করে ঘরের মধ্যে তো এখন সকাল টাইমে কেউ না থাকলে গান চালিয়ে রাখি। এই যে এটাকে দেখুন, এটার লাস্ট স্মৃতিচিহ্ন, এটা আর নেই। এটা যখন আগের দিনের ফটো, এটা ছিল, কালকে এটা গত হয়েছে, সেই জন্য মন মেজাজও খারাপ, ভালো লাগছে না। দুপুরবেলা খাবার দাবার নিয়ে বসে গেলাম, খেয়ে দেয়ে নিয়ে তারপরে ও আসলো, ও বান্ধবীটা আসলো, ওকে সমস্ত ওই চাটের সব জোগাড় করে সব বানিয়ে রেডি করে উপর দিক দিয়ে সমস্ত কিছু একটু বিট লবণ, chilli flakes, oregano, tomato sauce সব দিয়ে মিশিয়ে ওকে চাটটা বানিয়ে দিলাম আর এক কাপ লস্যি করে দিলাম। যে দুপুরবেলা রোদের মধ্যে এসছে তাই দিয়ে ওকে দিয়ে দিলাম। খাইছে? ঠিক আছে, ও খেয়ে দিয়ে গেল। রাতের ডিনারটা আমরা এই দিয়েই সারলাম। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। পাখিটার জন্য সবার মন খারাপ হয়ে রয়েছে আজকে।